ভগবান শিব শ্মশানে কেন থাকেন? হিন্দু পুরাণ অনুযায়ী হিন্দু ধর্মে ভগবান শিব হলেন ত্রিনাথ বা সৃষ্টিকর্তা ব্রহ্মা, সংহারকারী শিব ও পালনকারী বিষ্ণুর মধ্যে একজন। তিনি সংহার বা ধ্বংসের দেবতা হলেও তার সংহার ধ্বংস নয়, বরং পুনর্জন্ম বা সৃষ্টিরই অংশ। শিবের আচার আচরণ সবসময়ই একটু ব্যতিক্রমী। তিনি মৃগচর্ম পরিধান করেন, গলায় সাপ ধারণ করেন, ভস্ম মেখে থাকেন এবং সর্বোপরি তিনি শ্মশানে বাস করেন। এই শ্মশানবাসী রূপের পেছনে গভীর দার্শনিক ও পৌরাণিক তাৎপর্য রয়েছে। এক। সংহার ও ত্যাগের প্রতীক। ভগবান শিব হলেন সংহার বা ধ্বংসের দেবতা। তবে এই সংহার ধ্বংসের জন্য নয়, এটি নতুন সৃষ্টির পথ খুলে দেয়। শ্মশান এমন এক স্থান যেখানে জীবনের শেষ হয়, কিন্তু হিন্দু দৃষ্টিভঙ্গিতে মৃত্যুই নতুন জীবনের শুরু। এইভাবেই শিব শ্মশানে বাস করে আমাদের মনে করিয়ে দেন, সবকিছু নশ্বর। আর অহংকার, মায়া, দেহ সবই একদিন ভস্ম হয়ে যাবে। দুই। মায়ার মোহ থেকে মুক্তি। শ্মশানে থাকা শিবের একটি গভীর বার্তা হল, জীবন ক্ষণস্থায়ী। দেহ, অর্থ, ক্ষমতা, আত্মীয় সবই একদিন শেষ হবে। তাই মানুষ যেন মোহ বা মায়ার বন্ধনে আবদ্ধ না হয়ে সত্য, ধর্ম এবং ত্যাগের পথে চলে। শিব নিজেই সর্বত্যাগী, তিনি রাজা হয়েও রাজ্যের মোহে বাধা নন। তিন। সমতা ও সর্বজনীনতা। ভগবান শিব শ্মশানে বাস করে এই শিক্ষা দেন যে জীবনের শেষে সবাই সমান, ধনী, গরিব, রাজা, প্রজা। শ্মশান এমন এক স্থান যেখানে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ বা সম্পদের কোনো পার্থক্য থাকে না। শিব এই সমতার প্রতীক। চার। ভক্ত ও প্রেতের আশ্রয়দাতা। হিন্দু পুরাণে বলা হয়েছে, শিব প্রেত, পিশাচ, ভূত ও অন্য অদ্ভুত জীবদের আশ্রয় দেন। তিনি তাদের ত্যাগ করেন না। তার সঙ্গী নন্দী, ভৃত্যরা সবই অশুচি বা সমাজের বাইরে থাকা প্রাণী। তাই তিনি শ্মশানে থাকেন, কারণ এই স্থানে তার অদ্ভুত ভক্তরাও থাকে। এতে বোঝা যায়, শিব কারো থেকে মুখ ফিরিয়ে নেন না। পাঁচ। বৈরাগ্যের প্রতীক। শিবের জীবন সম্পূর্ণ বৈরাগ্যপূর্ণ। শ্মশান সেই স্থান যা সমস্ত বন্ধন ছিন্ন করার প্রতীক। ভগবান শিব শ্মশানে থাকেন যেন আমরা বুঝতে পারি, সত্যিকারের ঈশ্বর প্রেম ও আত্মজ্ঞান অর্জনের জন্য মায়া ত্যাগ করতে হয়। শ্মশানে শিবের অবস্থান আমাদের শেখায়, জীবন নশ্বর, আত্মা অমর। অহংকার, মোহ, বিলাসিতা সবকিছুই একদিন ভস্মে পরিণত হবে। শিব আমাদের সেই অনন্ত সত্যের পথ দেখান, যেখানে মুক্তি ও পরিত্রাণ লুকিয়ে আছে। তিনি শুধু এক সংহারকর্তা নন, বরং সত্য, ত্যাগ, সমতা ও প্রেমের চিরন্তন প্রতীক।